বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সময়রা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে যে আলোচনা সেটি হলো গণিত। গণিত বইটি থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়ন এবং পৃষ্ঠা হলো, আচ্ছা আমরা যে পৃষ্ঠাটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো আমাদের সাতাত্তর এবং আমরা আগে এই বইটি থেকে আমাদের সাতাত্তর পৃষ্ঠা থেকে কী কী থাকছে সে বিষয়গুলো আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তারপর আমরা সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দুই নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে, আচ্ছা তো আমরা যে কাজটি করবো সেটি হলো এখানে আমরা দুই নম্বরে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে বারো জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে। একটু আমরা কিন্তু সুন্দরভাবে দেখে নেব বিষয়টি। আসলে একটু আমরা যেভাবে সাধারণ যে অঙ্কগুলো দেখতে পাই বা আমাদের ছোটো সময়দের জন্য যে কথা অঙ্কগুলো পাই সে বিষয়গুলোর থেকে কিন্তু একটু ব্যতিক্রম। আমরা অবশ্যই একটু দেখব যে বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে। তো একটু আমরা বিষয়টিকে আলাদাভাবে নেব, যেহেতু আমাদের ছোটো শ্রমীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে বিষয়টি আমাদের ছোটো শ্রমীদের জন্য একটু আলাদাভাবে বা এই বিষয়গুলো একটু আমাদের ছোটো শ্রমীদের জন্য নতুন হতে পারে, আমরা একটু দেখে নেব। যেহেতু আমাদের আঠারোটি আঠারোটি খাতার কথা বলে বলা হয়েছে এবং সেক্ষেত্রে যদি বলা হয়েছে কি বাইশ টাকা দামের, তাহলে বাইশ টাকা দামের এবং বারো জন বন্ধুকে যদি বন্ধু যদি প্রত্যেকে বারো জন বন্ধু যদি প্রত্যেকে কত টাকা করে দেয়, তো সেক্ষেত্রে আমরা বারো জনকে নিয়ে নিচ্ছি। তাহলে এখানে আমাদের যে কাজটি করতে হবে যে আঠারোটি খাতা বারো টাকা দামে, তাহলে আমরা এখানে এটিকে গুণ দিয়ে দিচ্ছি এবং বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা দেয় সেটির জন্য আমরা এখানে ভাগ দিয়ে দিচ্ছি। এখন কথা হলো যে এটি হলো আমাদের গাণিতিক বাক্য। এখন গাণিতিক বাক্য দিয়ে আগে আমরা বিষয়টিকে একটু সমস্যাটিকে একটু আমরা সমাধান করে নিই। গাণিতিক বাক্য, তাহলে আমরা এই কথাটি এখানে আমাদেরকে লিখতে হবে গাণিতিক বাক্য। তারপরে আমরা আবারও বিষয়টি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনাদের ছোটো সময় এই বিষয়টি আপনাদের সহযোগিতা নিয়ে যেন সুন্দরভাবে জানতে পারে। তো গাণিতিক বাক্য এটি আগে আমরা এখানে লিখে নিচ্ছি এবং আঠারো গুণ বাইশ ভাগ বারো, এইখানে আমরা আঠারো এবং বাইশকে একটু আমরা যদি গুণ করে নিই তাহলে একটু এখানে আমাদের সুবিধা হবে। আঠারো এবং বাইশ যদি আমরা গুণ করি তাহলে আট দুইয়ে ষোলো ছয় হাতে এক দুই একে দুই একে তিন শূন্য, পরের সংখ্যার জন্য আট দুই ষোলো ছয় হাতে এক দুই একে দুই এবং একে তিন, আচ্ছা ছয় ছয় তিনে নয় এবং তিন, অর্থাৎ আমাদের কত হলো তিনশত ছিয়ানব্বই সংখ্যাটি দাঁড়ালো। এবং ভাগ আমাদের রয়েছে বারো, এটাকে যদি আমরা বারো দিয়ে ভাগ করে থাকি, আচ্ছা তাহলে বারো বারো একে বারো, বারো দুই চব্বিশ, বারো তিন, বারো তিন ছত্রিশ, বারো তিন আমাদের ছত্রিশ। আচ্ছা, একটু দেখে নেই, আবারও আমাদের বিয়োগ করলে তিন এবং ছয়, এদিকে আবার বারো দিয়ে ভাগ করলে ছত্রিশ। আচ্ছা, যদি আমাদের তিন সংখ্যাটি আবার নেই তাহলে আমাদের ছত্রিশ দাঁড়ায়, সেক্ষেত্রে আমাদের ফলাফল যেটি বের হলো সেটি হলো তেত্রিশ। তার মানে আমাদের প্রত্যেকে এখানে বারো জন বন্ধুর কথা বলা হয়েছে, যদি প্রত্যেকে তেত্রিশ টাকা করে দেয় তাহলে আমাদের এই তারা যে আঠারোটি খাতা কিনতে চেয়েছিল বাইশ টাকা দামের, সেটি কিন্তু তারা নিতে পারবে। এখন আমরা এটি কথার অঙ্ক দিয়ে একটু সমস্যার সমাধান করার চেষ্টা করি। সেটি হলো যে একটি খাতার দাম, একটি খাতার দাম, একটি খাতার দাম ছিল আমাদের বাইশ টাকা, এটি আগে আমরা দিয়ে দিচ্ছি। এবং কয়টি খাতা? আঠারো, আঠারোটি খাতা। আচ্ছা, বাইশ গুণ আঠারো, তো সেটা তো আমরা পেয়েছিলাম তিনশত ছিয়ানব্বই টাকা। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে? বারো জন বন্ধুর প্রত্যেকে দিবে তিন নয় ছয় ভাগ আমাদের বারো, অর্থাৎ আমরা যেটি এর আগে পেয়েছি সেটি কিন্তু দাঁড়ালো তেত্রিশ, অর্থাৎ তেত্রিশ টাকা। তাহলে আমাদের অতএব প্রত্যেকে প্রত্যেকে তেত্রিশ টাকা করে দিবে। তাহলে এটি আমাদের সমস্যার সমাধান আমরা এটি দেখতে পেলাম। এবং এটি আমাদের যেহেতু দুই নম্বরে, আমরা এখানে দুই নম্বর দিয়ে দিচ্ছি। দুই নম্বরে এটি আমাদের সমস্যার সমাধান। আমরা প্রথমত গাণিতিক বাক্যের যে প্রয়োগ সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। এরপরে আমরা কথার অঙ্কটিকে কীভাবে সাজিয়ে লিখতে পারে আমাদের ছোটো সময় সেটিকে আমরা এখানে কিন্তু প্রয়োগ করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, যা কিনা আপনাদের ছোটো সময়দের জন্য অনেক উপকারে আসতে পারে। তো আমরা এই বিষয়টি আপনাদের একটি গাণিতিক বাক্যে এবং বিকল্প যে পদ্ধতি সেই দুটি বিষয় কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তো আমরা এই বিকল্প এবং গাণিতিক বাক্যে দুটি প্রয়োগেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যা কিনা আপনাদের ছোটো সময়তে অনেক উপকারে আসতে পারে। তো আমরা অন্যান্য বিষয়গুলো নিয়েও খুব শীঘ্রই উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।